সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটি বিস্কিটের রেসিপি। এই বিস্কিটগুলো বানিয়ে প্রায় এক মাসেরও বেশি সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। এই বিস্কিটগুলো বানাতে খুব বেশি উপকরণ লাগে না, হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটি কড়াইতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে চিনি, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে পানি। দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য তিনটি এলাচ, আর এলাচের মুখটাকে এভাবে আমি ফেটিয়ে নিয়েছি, তাহলে কিন্তু এই এলাচের ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। এবার চিনিটাকে পানির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই চিনিটাকে কিন্তু আমি খুব ঘন করে নেব না, একটু পাতলা শিরা তৈরি করে নেব। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন এই চিনিটা কিন্তু গলে গেছে। আমি এটাকে কিন্তু খুব ঘন শিরা তৈরি করব না। এখন চুলা থেকে নামিয়ে মশলাটাকে উঠিয়ে নিচ্ছি। এবার এই বিস্কিটগুলো বানানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে আটা। আমরা রেগুলার যে রুটি বানাই সে আটাটাই আমি এখানে নিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ বা স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি তিন চা চামচ সাদা তিল। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। আপনারা এখানে তেলের পরিবর্তে ঘিটাও ব্যবহার করতে পারেন। এবার এই সবগুলো শুকনো উপকরণ আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো যদি ভালোভাবে মেশানো হয় তাহলে দেখবেন এই বিস্কুটগুলো কিন্তু খুবই মুচমুচে হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। আমি এই পর্যায়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন যে শিরাটা আমি বানিয়ে রেখেছিলাম সেখান থেকে কিছুটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। আর বাকি শিরাটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আমার এখানে কিন্তু হাফ কাপ পানি পুরোটাই লেগেছে। এবার এটাকে দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে খুব সুন্দর একটি ডো তৈরি করে নিব। এই ডোটা কিন্তু খুব নরম বানাবো না, একটু শক্ত করেই তৈরি করে নিব। শক্ত করে তৈরি করলে দেখা যাবে এই বিস্কিটগুলো কিন্তু খুবই মুচমুচে হবে। এটাকে মাখিয়ে আমি একটি ডো তৈরি করে নিচ্ছি। আর এই ডোটা দেখে কিন্তু বুঝতে পারছেন এটা কিন্তু খুব একটা নরম হয়নি, এটা কিন্তু একটু শক্ত দই বানিয়ে নিয়েছি। এখন এর থেকে আমি দুটি লেচি কেটে নিচ্ছি। একটিকে আমি হাতে নিয়ে এরকম হাত দিয়ে মুড়ে মুড়ে একটু গোল করে নিচ্ছি বা সমান করে নিচ্ছি।
আমার এটা গোল করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি বোর্ডে নিয়ে নিচ্ছি। বোর্ডে নিয়ে এরকম করে হাত দিয়ে ডলে ডলে একটু লম্বা করে নেব। দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু আমি হাত দিয়ে ডলে অনেকটা লম্বা করে নিয়েছি। এই রোলটা কিন্তু খুব মোটা বানাইনি, আবার কিন্তু খুব চিকনও বানাইনি। এবার হাত দিয়ে চেপে চেপে একটু চেপটা করে নিতে হবে। হাত দিয়ে চেপে এরকম চেপটা করে নিলে কিন্তু এই বিস্কিটগুলো দেখতে খুবই সুন্দর দেখা যাবে। আমি হাত দিয়ে কিন্তু দুই সাইডটাকে খুব সুন্দর করে সমান করে নিয়েছি। এখন একটি চাকুতে আমি এভাবে কেটে নিচ্ছি। আপনার বিস্কিটগুলো যে শেপে কেটে নিতে চান সেই শেপে কিন্তু কেটে নিতে পারেন। আমার কাছে এই শেপটা কিন্তু সুন্দর দেখা যাচ্ছে, তাই আমি এই শেপে কেটে নিয়েছি। এই বিস্কিটগুলো কিন্তু খুব ছোট বানাবো না, আবার কিন্তু খুব বেশি বড় বানাবো না, মাঝারি সাইজের করে এই বিস্কিটগুলোকে বানিয়ে নিব। এখন এটাকে হাত দিয়ে আমি একটু সমান করে নিচ্ছি, আর হাত দিয়ে চেপে কিন্তু আরেকটু বড় করে নিচ্ছি, যেহেতু এটা কাটার পর কিন্তু একটু ছোট হয়ে গেছে। আর এরকম চাপ দিলে কিন্তু এটা আবারও বড় হয়ে যাবে। একইভাবে কিন্তু আমি সবগুলো বিস্কিট এভাবে সমান করে নিব, আর হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিব। আমার সবগুলো বিস্কিট কিন্তু এখানে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো তেলে দিয়ে ভেজে নেব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি, আর তার মাঝে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম করে নিব, তারপর কিন্তু এক এক করে এই বিস্কিটগুলোকে দিয়ে দিব। আমার এই তেলটা দেখতেই পাচ্ছেন হালকা গরম হয়ে এসেছে। এখন এর মাঝে আমি বিস্কিটগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে আমি কিন্তু ততগুলোই দিয়ে দিচ্ছি। আর যখন এগুলোর এক পাশে কালার চলে আসবে তখন আমি এগুলোকে উল্টিয়ে নিব। এই বিস্কিটগুলোকে আমি মিডিয়াম আঁচে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নেব। আর পাঁচ থেকে ছয় মিনিট ভাজার পর দেখবেন খুব সুন্দর একটি কালার চলে আসবে। আর এই পাঁচ থেকে ছয় মিনিটের মাঝে কিন্তু আমি বেশ কয়েকবার এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আমার চ্যানেলে এরকম বিস্কিটের রেসিপি কিন্তু আরও আছে, চাইলে একবার দেখে আসতে পারেন। আর দেখলে কিন্তু আপনাদেরও অনেক ভালো লাগবে। খুব সহজেই কিন্তু বিস্কিটগুলো তৈরি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার চলে এসেছে। এখন কিন্তু এই বিস্কিটগুলো আমার ভাজা হয়ে গেছে। বিস্কিটগুলোকে ছাঁকনি দিয়ে আমি তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু বাকিগুলোকেও ভেজে নিব।
আমি সবগুলো বিস্কিট ভেজে এখানে উঠিয়ে নিয়েছি। আর এগুলো ওঠানোর পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন মাশাআল্লাহ এই বিস্কিটগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে আর এগুলো খেতেও কিন্তু ভীষণ মজার হয়। অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই বিস্কিটগুলো বাসায় তৈরি করে নিতে পারবেন। আর বিস্কিটগুলো কিন্তু ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এবার এখান থেকে আমি একটি ভেঙেও দেখিয়ে দিচ্ছি। এটা ভাঙার পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন এর ভিতরটাও কিন্তু খুবই মুড়মুড়ে হয়েছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনাদের বিস্কিটগুলো কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম মজার মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।